এই ভিডিওতে মূল ইম্পর্টেন্ট বিষয় জিকির হবে, যে জিকিরটা হচ্ছে যে কোরআন আর হাদিস, এই দুটো বিষয়ের মূল বক্তব্য নিয়ে আমি জিকির করব। আর এই জিকিরের বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি যাদের ব্রেনের তেজ আছে, মগজের তেজ আছে, তারাই শুনবেন, কারণ কোরআন হচ্ছে বুদ্ধিমানের জন্য, গভীর জ্ঞান সম্পন্ন ব্যক্তিদের জন্য। আর যাদের এই মগজের তেজ যাদের নেই, তারা যেন না শোনে, আমি নিষেধ করছি এটাকে। আর আমি বেশি আয়াত ধরে আলোচনা করতে চেষ্টা করব না, কারণ ভিডিও বড় হয়ে যাবে। তার কারণ আগের ভিডিওতে অনেক আয়াত বলা হয়ে গেছে অলরেডি, সেই ভিডিওগুলো ফলো করলে অলরেডি অটোমেটিক জানতে পারবেন। তাহলে এখনকার ভিডিওর প্রধান জিকিরের বিষয় হচ্ছে, যেটা হচ্ছে যে কোরআন, আল্লাহর রচনা কোরআন যেটা, সেইটা কি, আর যেটাকে হাদিস বলে, মানুষের রচনা হাদিস, সেই হাদিসগুলো কি, মূল বিষয় এটার উপরেই জিকির করব আজকে। তার কারণ হচ্ছে কোরআনে যে হাদিসগুলো রচনা করেছেন আল্লাহ স্বয়ং নিজে, সেগুলো হচ্ছে আহসান আল হাদিস। আর যেগুলো আল্লাহর কোরআনের বাইরে আছে, প্রত্যেকটা হাদিসই, যতই হাদিস থাক, যা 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 হাদিস থাকলেও সেগুলো হচ্ছে লাহল হাদিস। যারা একটা কোরআন ছেড়ে দিয়ে জাহাজে করে ভর্তি করে নিয়ে আসছে হাদিস, যা যা হাদিস, সেগুলো হচ্ছে কোরআনে আল্লাহ বলেছে এগুলো পুস্তক বহনকারী গাধা। তার কারণ সূরা জুখরুফ 43 নম্বর সূরার 44 নম্বর আয়াতে বলছে, আল্লাহ বলছেন যে নিশ্চয় এই কোরআন তোমার জন্য এবং তোমার কওমের জন্য উপদেশ, অচিরেই তোমাকে জিজ্ঞাসা করা হবে। তাহলে কি থেকে জিজ্ঞাসা করা হবে? গাড়ি গাড়ি জাহাজ জাহাজ হাদিস গাধার মতো যাগুলো বয়ে নিয়ে এসছে ওগুলো থেকে জিজ্ঞাসা করা হবে না, শুধুমাত্র জিজ্ঞাসা করা হবে এই কোরআন থেকে। কোরআনের বিষয় নিয়ে জিজ্ঞাসা করা হবে তোমাকে এবং তোমার জাতি দেখারে, উম্মত দেখারে, কম দেখারে, সরি কম দেখারে জিজ্ঞাসা করা হবে। অচিরেই তোমাকে জিজ্ঞাসা করা হবে শুধু কোরআনের বিষয়ে। এই জন্য সূরা ইউসুফ 12 নম্বর সূরার 3 নম্বর আয়াতেও বলছে যে আমি তোমার নিকট সুন্দরতম কাহিনী বর্ণনা করেছি। সুন্দরতম কাহিনীটা কি? হাসান আল কাসাসি। এই হাসান আল কাসাসি আল্লাহ তোমার ওপর সুন্দর কাহিনী হাসান আল কাসাসি বর্ণনা আল্লাহ বলছে আমি করেছি।
আর এই কোরআন আমার ওহী হিসেবে তোমার কাছে প্রেরণ করার মাধ্যমে, প্রেরণ করার জন্য, যদি তুমি এর পূর্বে অনভিজ্ঞদের অন্তর্ভুক্ত ছিলে। আর কোরআনটাকে ছেড়ে দিয়ে যে লাল হাদিসগুলোকে অনুসরণ করার জন্য যে বলছে মোল্লাদের যে পণ্ডিতগুলো, মাদ্রাসার পণ্ডিতগুলো যারা বলছে যে লাল হাদিসের যে বিধানগুলো সেইগুলোকে বলছে মান্য করে চলার জন্য। অ্যাকচুয়ালি ওদের মতামতটা কি সেটা আমি বোঝাচ্ছি যে ওরা বলতে চাইছে যে কোরআন যেভাবে ওহী দ্বারা নাজিল হয়েছে, ঠিক হাদিস যেটা লাওয়াল হাদিস ওটাও ওহী দ্বারা নাজিল হয়েছে। তাহলে আল্লাহ সূরা ইখলাসের মধ্যে কি বলছে? কুল হুয়া আল্লাহু আহাদ। তাহলে আল্লাহ হচ্ছেন এক এবং অদ্বিতীয়। সেই স্রষ্টা যদি এক এবং অদ্বিতীয় হয়, তাহলে তার বাক্যটা অদ্বিতীয় কী করে হতে পারে? এগুলো মাতলু গ্যার মাতলু যদি ওহি দ্বারাই নাজিল হয়, তাহলে গ্যার মাতলুটা যদি ওহি দ্বারা নাজিল হয়, সেটা তো ওহি দ্বারা যদি হয়ে থাকে, তাহলে এই হাদিসগুলোর মধ্যে বিভিন্ন মতামত কী করে হয়ে থাকে? হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস আছে, যেগুলো কিছু হাদিসকে বলা হচ্ছে যে সহি হাদিস। সহি হাদিস এটা হচ্ছে গ্যার মাতলু। আবার বলছে যে হাসান হাদিস, এটা হচ্ছে গ্যার মাতলু। আবার কি বলছে যে এটা জাল হাদিস, এই জাল হাদিসটা হচ্ছে গ্যার মাতলু। তো হাদিস বহু রকমের আছে, সহি, হাসান, জাল, আরও বিভিন্ন রকমের আছে। তো যেই হোক, গ্যার মাতলু যদি হয়, যদি ওহি দ্বারাই হয়, তাহলে এই এতগুলো হাদিসের মধ্যে পার্থক্যটা কোথা থেকে আসছে? আর হাদিসের যারা শিক্ষা দেয়, যেগুলো মাদ্রাসার যেগুলো জালেম, যারা আলেম না, ওগুলোকে জালেম বলতে হয়, তো ওরা হচ্ছে অত্যাচারী এক কথায়। ওরা যদি শিক্ষা যারা দেয় তাদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ কী করে হয়? এই সহি হাদিস, হাসান হাদিস, জাল হাদিস, এগুলোকে নিয়ে দ্বন্দ্ব বিবাদ কীভাবে হতে পারে? যদি ওহি দ্বারাই হয়ে থাকে, আল্লাহরই ওহি, আল্লাহু আহাদ, তার দ্বারা যদি হয়ে থাকে, তাহলে এগুলো বিভিন্ন রকমের কী করে হতে পারে? কোরআন যেমন ওই মাতলু হচ্ছে হাসান আল হাদিস, এর মধ্যে তো কোনো মতামত নেই, একটা অক্ষরেরও হেরফের নেই কোথাও। সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত কোথাও ভেদাভেদ নেই। কিন্তু আপনি যদি এই গায়ের মাতলুর দিকে হাদিসে, অর্থাৎ মানুষের বানানো হাদিসের দিকে চলে যান, তাহলে দেখতে পাবেন যে বহু ভেদাভেদ আছে এর মধ্যে। একটা দুটো নয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মতভেদ আছে।
গের মাতলু দিয়ে, গের মাতলু যেটা লাওয়াল হাদিস দিয়ে যে নামাজ যে প্রতিষ্ঠিত করে, ওরা নামাজ যেটা সম্পূর্ণ করে, সেখানে কি ওগুলো কি গের মাতলু চলে আসছে? তো ওই মাতলু যেটা পাঠ করা যাবে না, কিন্তু এরা গের মাতলু যেটা পাঠ করা যাবে, যেটা মাতলু সেটা পাঠ করা যাবে না। তাহলে এই গের মাতলুটাকে কেন পাঠ করছে? আল্লাহ আকবর বলছে, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আজিম, বিভিন্ন রকমের দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলছে, আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি জুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। তারপরে আগে বলছে, আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু তাইয়্যিবাতু, সালামু আলাইকা আইয়ুহান নবী রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইগুলো কোথা থেকে আসছে? এগুলো কি কোরআনে লেখা আছে? এগুলো তো নামাজের মধ্যে পাঠ করা হয়, এগুলো তো কোরআনে লেখা নেই একটাও। দুয়া সানা যেটা পড়ছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, আল্লাহুম্মা নাক্কিনি কামা ইউনাক্কা সাওবুল আবিয়াজু মিনাল দানাসি, আল্লাহুম্মা গসিল খাতায়াল মাই ওয়াস সালজি ওয়াল বারদে। আমি বলতে চাইছি যে এগুলো পাঠ করা হয়, এগুলো গের মাতলু, তাহলে গের মাতলুটা তো পাঠ করা যাবে না, তাহলে পাঠ করছে কেন? তাহলে আমরা এটাই বলি যে আরবের মধ্যে যারা আলেম আছে তারা এই হাদিসটাকে প্রতিষ্ঠিত করে রেখে দিয়েছে, বা কোরআনটাকে, কোরআনের যে ব্যাখ্যা বিশ্লেষণগুলো ওগুলো বিকৃত করে রেখে দিয়েছে। তার সত্ত্বেও বলি যে আরব থেকে পাস করে এসছে বলে আরবিয়ান কিংবা মাদিনী যেটাকে বলে, মক্কা থেকে মদিনা থেকে যেগুলো পাস করে বেরিয়ে এসছে সেগুলোকে মাদিনী বলে। আব্দুল ফলানা মাদিনী যেগুলো বলে, বিভিন্ন রকমের নাম আছে, আমি নাম উচ্চারণ করছি না, রাগ হয়ে যেতে পারে। তাহলে আপনি আজহারি বলেন, দেওবন্দি বলেন, মাদানি বলেন, আর ওই বারেলভি বলেন, সেখান থেকে যারা পাস করে আসে এগুলো কি? এগুলো হচ্ছে দাওরায়ে হাদিস, অর্থাৎ হাদিস ভিত্তিক শিক্ষার ব্যবস্থা। সেখান থেকে দাওরায়ে হাদিস শিক্ষা করে আসে মাদ্রাসা থেকে। কোনো একটা মাওলানা আলেম দেখায় জিজ্ঞেস করে দেখবেন যে মদিনা থেকে হোক, বারেলভি থেকে হোক, যেখান থেকেই হোক, যে কোনো বড় মাদ্রাসা থেকেই হোক, তারা তো দাওরাই কোরআন শিক্ষা নিয়ে আসে না। আপনারা জিজ্ঞেস করে দেখবেন যে আরব থেকে হোক, মদিনা থেকে হোক, যেখান থেকে হোক, কোনোদিন জিজ্ঞেস করে দেখবেন যে কোনোদিন শুনেছেন না, শুনতেও পাবেন না যে দাওরাই কোরআন শিক্ষা নিয়ে এসেছে। এরা কওমি গ্রুপ থেকে যেটাই পাস করে আসে সেটা হচ্ছে দাওরাই হাদিস থেকেই পাস করে আসে, কিন্তু দাওরাই কোরআন থেকে নয়। আর এই আরব থেকে যারা পাস করে আসে তাদেরকে আহবান রুব্বা বলে।
আখ্যায়িত দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন যে তাদের কাছে বাইয়েনাত সুস্পষ্ট হওয়ার পরেও জেনে বুঝে তারা বিরোধিতা করছে। এদিকে আবার বলেছে কোরআনেতে আল্লাহ তওবা 31-34 নম্বরে বলেছেন, ইত্তাখাযু আরবাবান মিন দুনি, তারা আল্লাহকে বাদ দিয়ে পুরোহিতদেরকে রব হিসেবে মানছে। তো এরা ইসলামটাকে দখল, আল্লাহকে বাদ দিয়ে মানে পুরোহিতদের ঘরে এরা আল্লাহ হিসেবে মেনে নিচ্ছে। আল্লাহ তো বলছে, অধিকাংশ মানুষের কথা শুনলে আপনি আল্লাহর রাস্তা থেকে বিপদগামী হয়ে যাবেন। তাহলে পাবলিক বলছে সব লোক কি ভুল করছে? তাহলে এত মাদ্রাসার লোক, আরবের মাদ্রাসা, বেরেলি মাদ্রাসা, দেওবন্দি মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসায় যারা পাস করে বেরিয়ে এসছে তারা কি ভুল করছে? হ্যাঁ, আল্লাহ বলছে তো, অধিকাংশ লোকের কথা, পৃথিবী বিশ্বের অধিকাংশ লোকের কথা শুনলে আপনি আল্লাহর রাস্তা থেকে বিপদগামী হয়ে যাবেন। এখানে অধিকাংশ লোকেরা বলে, তাহলে যারা আরবের মাদ্রাসায় যারা পাস করে বেরিয়ে আসছে, মাদিনী বা আরব থেকে আরবিয়ান, তারা কি ভুল ব্যাখ্যা করছে নাকি কোরআনটাকে? না এগুলো যে লাওয়াল হাদিসগুলো বার করেছে এগুলো সব ভুল? আল্লাহ তো জানে, আল্লাহ অন্তর্যামীন। ভবিষ্যতে কি ঘটবে সেটাও আল্লাহ জানে। ভবিষ্যতে কি ঘটবে সেটা জানে এবং জেনেই লিখেছেন। এটা ভেরি ইম্পর্টেন্ট জিকির, মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ পূর্বে কি ঘটবে, পরে কি ঘটবে, ভবিষ্যতে কি ঘটবে, পূর্বে কি ঘটেছিল সেগুলো সবই জানে। ভবিষ্যতে আরবের লোকেরা যে কি করবে সেগুলোও বলে দিয়েছে। আরবের লোকেরা, মদিনার লোকেরা, যারা আরব থেকে পাস করে বেরিয়ে এসছে মাওলানা, যারা মদিনা থেকে মাদিনী, তারা যে কি করবে সেগুলো আল্লাহ কোরআনের মধ্যে অলরেডি রচনা করে বলে দিয়েছেন। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি সূরা আত-তাওবা, সূরা আত-তাওবা 9 নম্বর সূরার 97 নম্বর আয়াতটা পড়ে দেখবেন ভালো করে। আরবিটা পড়বেন, প্রথমকার ওয়ার্ডটা আগে পড়ে দেখবেন। সেখানে আরব বলে লেখা আছে, আরবন, সেখানে আরব লেখা আছে। তাহলে আরব, সেখানে আল আরব লেখা আছে, আল আরব। কি বলছে? আরবের লোকেরা কুফর ও কপটতায় কঠিনতম লেখা আছে। সূরা তাওবা 9 নম্বর সূরার 97 নম্বর আয়াতে লেখা আছে যে আরবের মানুষেরা, আরবিয়ানরা হচ্ছে কুফর এবং কপটতায় কঠিনতর। তারপরে বলছে, এবং আল্লাহ ও রসুলের ওপর যা নাজিল করেছেন তার সীমারেখা, যেটা নাজিল করা আছে সেগুলো না জানার অধিক উপযোগী, অধিক উপযোগীটা না জানার অধিক উপযোগী, সেগুলো হচ্ছে আরবিয়ানদের কথা বলছে। এখানে আল আরব লেখা আছে, পড়ে দেখবেন 9 নম্বর সূরার 97 আয়াতটা। আরও অন্য সূরাতে আছে, আমি ভিডিও বড়োভাবে বলছি না, অন্য আয়াতেও আছে। ও ফলানা মাদিনী, মাদিনা থেকে পাস করে এসেছে, সে বড় আলেম। এই যে ওরা কি ভুল বলছে? এখানে আল্লাহ তো ডাইরেক্ট লিখে দিয়েছে যে মদিনা থেকে পাস করে বেরিয়ে আসলেও যে ভুল হবে না, সেটা আল্লাহ জানতো যে ভুল হবেই, অবশ্যই হবে। 9 নম্বর সূরার আর তওবা সূরার 101 নম্বর আয়াতটা ভালো করে পড়ে দেখবেন। সেখানে বলছে যে আর কিছু কিছু লোক আছে, তোমরা তোমাদের আশপাশে মানুষকে এবং তোমাদের আশপাশের মানুষকে মুনাফেক, এবং তারা যে মানুষগুলো সেগুলো হচ্ছে মুনাফেক। তোমাদের আশেপাশের লোকেরা মুনাফেক, এটা তো অনেক দূরের কথা। এরপরে বলছে এবং কিছু লোক মদিনাবাসী, তাহলে মদিনাবাসী বলছে, কিছু লোক মদিনাবাসী কঠোর ও মুনাফিকিতে অনড়, মানে কঠোর আর মুনাফিকিতে তাদের নড়াচড়া করার কোনো রাস্তা নেই। তাহলে এবার ভেবে দেখুন, মদিনা থেকে পাস করে বেরিয়ে এলো, এই জন্য কঠোর আর মুনাফিকিতে ওরা বলছে একদম কোনো নড়াচড়া করবে না, এবং মুনাফিকি করবে এবং কঠোরভাবে। সে মুনাফিকিতে মদিনার লোকেরা সেটা হচ্ছে নড়াচড়া করবে না। তুমি তাদের জানো না, আমি তাদের জানি। আল্লাহ বলছে আমি তাদের জানি, আমি তাদেরকে আযাব দান করব দুবার, তারপর তাদেরকে নিয়ে যাওয়া হবে মহান আযাবের দিকে। তাহলে এবার আপনারাই বলুন যে মাদ্রাসা যে আলেম মুফতি মাওলানা যারা পাস করে বেরিয়ে আসে তাদেরকে কি শিক্ষা দেওয়া হয়? তাদের একদম আমি গ্যারান্টি দিয়ে বলছি, শুধুমাত্র হাদিস শিক্ষা দেওয়া হয়। আর কোরআন শিক্ষা যদি বা দেওয়া হয়, সেটা কোরআনটাকে আরবিতে হেফজ করে, অর্থাৎ আরবিতে সেটাকে ঠোঁটস্থ করে রেখে দেয়, ঝরঝর করে বলে যাবে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত। কিন্তু যে কথাগুলো আমি ভিডিওতে বলছি এগুলো জিজ্ঞেস করলে ওই হাফেজগুলো একটাও বলতে পারবে না। বলতে পারবে কি করে? তাদের কাছে বলতে পারার বিষয়টা তো শিক্ষা দেওয়া হয় না মাদ্রাসার মধ্যে। কোনো মাদ্রাসায় এই শিক্ষা দেওয়া হয় না যে কোরআনের মধ্যে আল্লাহ কি রচনা করেছে। শুধুমাত্র ওই লাওয়াল হাদিসগুলোকে শিক্ষা দেওয়া হয় পেটে আগুন ভরানোর জন্যে। এরপরও আপনারা কোন আলেম দেখায় ফলো করে চলবেন, কোনো আলেমকেই ফলো করার প্রয়োজন নেই। যদি জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি পেতে চায় কেউ, তাহলে আলেম দেখায় ফলো করাটা সবাই মিলে বন্ধ করে দিক। কারণ ওরা হচ্ছে লাওয়াল হাদিসের পণ্ডিত সেজে বসে আছে, ওরা পেটে আগুন ভরানোর ফাঁদ পেতে বসে আছে। আর ওদের জন্য জাহান্নামের কঠিন শাস্তির আয়োজন করে রাখা হয়েছে। কোরআনকে যারা বিকৃত করে, গোপন করে, এগুলো আগের ভিডিওগুলো দেখবেন, সব বলা হয়ে গেছে অলরেডি। এই ভিডিও বড় করতে চাইছি না আমি।
তা যারা কোরআন গোপন করে, যারা বিকৃত করে, নিজের ভাষায় লিখে বলে এটা আল্লাহর তরফ থেকে এসছে, কিন্তু আল্লাহ বলছে না, আমি বলছি না, আল্লাহ বলছে যে আমি মেন, আমি স্বয়ং আল্লাহ সাক্ষী দিচ্ছি, ওরা মিথ্যা কথা বলছে। ওদের জন্য কঠিন আজাবের, জাহান্নামের যে কঠিন আজাব, সেই আলেমগুলোর জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। এবার যারা শুনবে তাদের ঘরে কি আল্লাহ ছেড়ে দেবে বলে মনে হয়? এগুলো মানুষের ভ্রান্ত ধারণা, মাথায় সিল মারা, তাদের তো মাথায় আল্লাহ সিল মেরে রেখে দিয়েছেন। হৃদয়ে সিল মারা আছে, চোখে সিল মারা আছে, কানে সিল মারা আছে, মগজে সিল মারা আছে, এত জায়গায় সিল মারা আছে। আগের ভিডিওগুলোয় বলা হয়ে গেছে অলরেডি। এই জন্যই যে তারা লাল হাদিসকে ফলো করে, সেই জন্য আল্লাহর কোরআনটাকে ফলো করে না, আহসান আল হাদিসটাকে তারা ফলো করে না। ফলো না করার জন্য আর মানুষকে শিক্ষা না দেওয়ার জন্য আল্লাহ ওদের ঘাড়ে চার জায়গায় সিল মেরে রেখে দিয়েছে। এই সিল মারা মালগুলোর দিকে যারা ফলো করবে, যারা অনুসরণ করে চলবে, তো ওরা তো জাহান্নামের কঠিন শাস্তির দিকে যাবেই, আর যারা ফলো করবে তারাও তার সঙ্গে চলে যাবে। আমি ভিডিও বেশি বড় করতে চাইছি না, আমার ভিডিওটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আর শেয়ার করার চেষ্টা করবেন, আর প্রয়োজন হলে কমেন্ট করবেন। আমি তো অনেক ভিডিও বানিয়েছি, কিন্তু লাইক দিতে দেখছি না কাউকে, কমেন্ট করতেও দেখছি না, সাবস্ক্রাইব করতেও দেখছি না। এগুলো খুবই দুঃখজনক বিষয়। অনেক বড় বড় দার্শনিক আছে, কিন্তু তাদেরগুলো শুনুন, আমি বারণ করছি না, তাদেরগুলো শুনুন। আর আমি যে কথাগুলো বলছি, আল্লাহ আমাকে যে জ্ঞানটা দিয়েছে সেই জ্ঞান থেকে আমি যেগুলো বলছি সেটাও শুনুন। আপনারা জ্ঞান দিয়ে ভেরিফাই করে দেখুন যে কোন দার্শনিক সঠিক বলছে, কে বেঠিক বলছে, তাহলে অটোমেটিক ব্রেনটা ধোলাই হয়ে যাবে। অন্যান্য দার্শনিকরা যারা পয়সা ইনকামের জন্য, ইউটিউব থেকে পয়সা ইনকামের জন্যে ওগুলোকে বিভিন্নভাবে রং রূপ দিয়ে, রং দিয়ে, যেটা স্বয়ং ইবলিস যে চেয়ে নিয়েছিল আল্লাহর কাছ থেকে, নানা ঢঙে নানা রঙে আমি তোর বান্দার নাম ছুটিয়ে ছেড়ে দেবো। আল্লাহ বলেছিল আমার প্রকৃত বান্দা ছাড়া। তো ওই নারীদের অনুসরণ করতে নিষেধ করেছেন। রঙে ঢঙে কেন বলবে? এরা তো আল্লাহর বিধান, তো বিধানটাকে রং ঢং দিয়ে বলে পয়সা ইনকাম করে যারা করছে তাদের দিকে না ঢেলে এই ভিডিওগুলো শুনবেন, আপনাদের মাথা অটোমেটিক সার্ফ হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। কোরআন হচ্ছে গভীর জ্ঞান, গভীর জ্ঞান যাদের আছে তাদের জন্য, আর যারা বুঝবে তাদের জন্য। শুধু ওই মজাদার চটকুলা, খট্টা মিঠা, নমকিন এই ফতোয়াগুলো শুনে মজা নেওয়ার জন্য নয় কোরআনটা। কোরআনটা হচ্ছে আল্লাহর বিধান।
যদি একটা হাকিম যদি বিধান দেয়, সেই বিধানটা কি ওরা মজা করে বলবে, না সুর দিয়ে বলবে, না জিভ বিকৃত করে বলবে, না টান দিয়ে বলবে? সেটা যদি বলে যে ওর আজকে ফাঁসির অর্ডার দেওয়া হলো, ওটা যদি সুর দিয়ে বলে কি ওর আজকে 10 বছর কারাদণ্ড দেওয়া হলো, ওটা যদি সুর দিয়ে মজা করে নমকিনভাবে যদি বলে, তাহলে কি সে আসামি কিভাবে শুনবে? সেটা মজা ভেবেই নেবে তো। যেহেতু আল্লাহর যেটা বিধান, এটা সর্বশ্রেষ্ঠ বিধান, পৃথিবীর অন্য কোনো বিধানের সঙ্গে এই বিধানের মিল নেই। সেহেতু এটাকে ওই রকমভাবে মজা করে, নারীরা যেমন মজা করে ডাকি সুরে বলে, সুর করে বলে, সেটা ওই নারীদের মতো হতে নিষেধ করছে কোরআনে, অন্য সূরায় অন্য আয়াতে লেখা আছে, কিন্তু ওটা সেটাই করছে বিভিন্ন ইউটিউবাররা পয়সা ইনকামের জন্যে। মাওলানারা তো পয়সা ইনকাম করে পেটে আগুন ভরছেই, ইউটিউবাররাও পয়সা ইনকাম করে পেটে আগুন ভরানোর চেষ্টা করছে। এই জন্যেই যে এই বিকৃত যে কোরআনের যে বিকৃত যেগুলো বিকৃত ব্যাখ্যা যে ভাষাতেই লিখুক না, ইংরেজি, বাংলা, হিন্দি, উর্দু সব ভাষার মধ্যেই বিকৃত হয়ে গেছে। আমার ভিডিওগুলো শুনবেন, তাহলে বুঝবেন, বুঝতে পারবেন। আর এই বিকৃত যে ব্যাখ্যাগুলো আছে, সেই ব্যাখ্যাগুলোর ওপর দিয়ে ওরা চলে। ওরা তো সব নবীদের ঘটনাগুলো বলে, আমি পরিষ্কার বলে দিচ্ছি, আদম থেকে ঈসা পর্যন্ত, মোহাম্মদ পর্যন্ত সব নবীদের ঘটনার ওপর নির্ভর করে ওরা ফতোয়া দেয়, মজিয়ে রসিয়ে বিভিন্ন সুর করে বিভিন্নভাবে মানুষের মাইন্ডটাকে তারা এনজয় করে নেয়, মাইন্ডটাকে তারা কিনে নেয়, সেটা কিনে নিয়ে পয়সা ইনকাম করে ইউটিউব থেকে। কিন্তু আমি ওটা বদনাম করছি না আপনাদের, আমি বদনাম করে আমি চাইছি না আমি পয়সা ইনকাম করব, আমি বদনাম করব, কাউকে আমি বদনাম করছি না। কিন্তু আপনারা শুনছেন, শুনুন, শুনতেও বারণ করছি না, যেটা ভালো মন্দ বিচার করুন, শোনার পরে বিচার করার পরে বুঝবেন, তারপরে সেই অনুযায়ী চলবেন। এখন ইউটিউব খুললেই দেবেন হাজার হাজার ইউটিউবার বেরিয়ে গেছে, যেগুলো হাদিস বিরোধী ফতোয়া দিচ্ছে, ঠিক আছে, হাদিস লাহোল হাদিস বিরোধী ফতোয়া দিচ্ছে, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা তো ঢুকে বসে আছে 24-25টা নবীর কাহিনীর ভেতর ঢুকে বসে আছে। সেই কাহিনীগুলোকে নিয়ে ওরা গল্প ছন্দে আপনাদের মাথায় ঢুকিয়ে দিচ্ছে। আরে গল্প তো প্রথম ভাগ দ্বিতীয় ভাগ বইয়ে যাদব মাধব মধু রাম অনেক ঘটনা লেখা আছে, কিন্তু ওরা কি বাস্তবে কোনো মানুষ ছিল না? বইয়ের মধ্যে লেখা আছে যে এগুলো জ্ঞান সংগ্রহ করার জন্য লেখা আছে, ওগুলো মানুষ নয়, এগুলো হচ্ছে কাল্পনিক, শুধু জ্ঞান সংগ্রহ করার জন্য লেখা আছে। কিন্তু কোরআনে পরিষ্কার লেখা আছে যে এগুলো অদৃশ্যের কাহিনী, এখান থেকে যারা গভীর জ্ঞানের অধিকারী তারা জ্ঞান সংগ্রহ করবে। তারপরেও এই ইউটিউবাররা সেই কাহিনীগুলোর ওপর নির্ভর করে মানুষের কানে মানে বিষ ঢুকিয়ে দিচ্ছে। তারা তো পেটে আগুন ভরছে, মাওলানারা ভরছে, আর ওরাও ভরছে।
এখান থেকে সাবধান থাকবেন। আর আমার ভিডিওটাকে লাইক করতে তো কাউকে দেখছি না, কমেন্ট করতে দেখছি না, সাবস্ক্রাইবও করে না, আর শেয়ারও করে না। এর জন্য আমার খুবই মানে মনের মধ্যে একটা কষ্ট আছে। অনেকগুলো ভিডিও হয়ে গেছে, আরও বাড়বে বাড়বে। আমি চাইছি না আমি পয়সা ইনকাম করব, আমি চাইছি মানুষ জাহান্নাম থেকে মুক্তি পাবে কোথা থেকে, সেই আশায় আমি এই ভিডিওগুলো বানাচ্ছি, অন্য কিছু নয়। বিভিন্ন আলেমদের ফতোয়া শুনে তারা তো জাহান্নামে যাবেই, তাদের সঙ্গে এরাও যাবে, সেটা যাতে না যায় সেই জন্য এই ব্যবস্থাটা, এই ভিডিওর ব্যবস্থাটা আমি করছি। কারণ আমি ভিডিওতে মুখ দেখাই না, ওরা মুখ দেখিয়ে সরাসরি বলে, আমি মুখটা দেখাই না এই জন্যই, কারণ আছে তার অনেক, সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। মুখ দেখালেই ওরা বলছে যেখানে দেখতে পাবে বিরুদ্ধাচারণ হচ্ছে হাদিসে, তার গলাটাকে কেটে উড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এইখানে গলা কেটে দেওয়ার উদ্দেশ্য তাকে মার্ডার করা, তাকে হত্যা করার কথা নয়। বাক্যটা আল্লাহর যেটা রিসালাত আর ইবলিসের যেটা বাণী, সে আল্লাহর বাণী দিয়ে ইবলিসের বাণীটাকে কেটে দেওয়ার কথা বলা হয়েছে। যে আল্লাহর বাণী দিয়ে ইবলিসের বাণীটাকে যেটা মাথার মধ্যে আছে, যেটা হৃদয়ের মধ্যে আছে, ঢুকে বসে আছে, যেটাকে সে চালনা করছে এবং অপরকে চালনা করার নির্দেশ শেখাচ্ছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যে, এই বাণীটাকে আল্লাহর বাণী দিয়ে কেটে দেওয়ার জন্য বলছে। কিন্তু এই নয় যে তার গলা কেটে হত্যা করে দেওয়া, এটা বোঝার ভুল হচ্ছে। ভালো করে বুঝে দেখবেন আয়াতগুলোকে, মানেগুলোকে। আমি পরে ভিডিওতে আবার বলবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি রাজি থাকে। আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, সবাইকে সুস্থ কামনা করে এবং হাসান আল হাদিসে চলার আমি সুস্থ কামনা করে চলার তৌফিক যেন আল্লাহ দেয় সবাইকে। সবাই এই কামনাটা রাখুন। আল্লাহর কাছ থেকে চাইতে হয়, কিভাবে চাইতে হয় সেটা কর্ম দ্বারা চাইতে হয়, বাস্তবায়নে চাইতে হয়, মুখে চাইলে হয় না। আর অলরেডি অ্যাকচুয়ালি আমি তো শিক্ষা দিয়ে যাচ্ছি, এরপরে আবার কি করে শিক্ষা দেবো? সব সারা বিশ্বের লোককে কানে মুখ দিয়ে তো বলতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়, কারো দ্বারাই সম্ভব হবে না। বলাটাই তো আমার কামনা অ্যাকচুয়ালি, প্রকৃত আমার মনের যে কামনা যেটা হচ্ছে শুদ্ধ কামনা, সেই কামনা থেকে আমি বলছি, আমি শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি যেটা আল্লাহ আমাকে মাথায় ঢুকিয়ে দিয়েছে, যাতে মানুষ শুধরে যায়। তাহলে ভেবে দেখবেন, ভিডিওটা পড়বেন, শুনবেন, বুঝবেন এবং এটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। লাইক কমেন্ট দেখতে পাচ্ছি না, আগে বললাম, এর জন্য আমি বড়ই দুঃখিত। কারণ ওটা করলে কী হবে, প্রসার হয়ে যাবে। আল্লাহ তা বলছে যে আমার জমাতটাকে, আল্লাহর যেটা জমাত ভালো কাজের নিষেধ করবে, ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে, সেটাই হচ্ছে প্রকৃত জমাত, সেটা হচ্ছে প্রকৃত দল।
তাহলে এই কাজটা যে করবে তাকে আল্লাহ সব থেকে বেশি ভালোবাসে। আল্লাহ বলছে তো, কেমন ব্যক্তি আছো, উত্তম ঋণ প্রদান করো। উত্তম ঋণ জাহান্নাম থেকে রেহাই দাও, অন্য কিছু নয়। জাহান্নাম থেকে যে রেহাই দিতে পারবে সেটাই হচ্ছে আল্লাহর উত্তম ঋণ। আল্লাহ তো সাইন কাদের, আল্লাহ সব কিছু করতে পারে। আল্লাহ তো বলছে আবার অন্য জায়গায়ও, তা আমি তার জাতটাকেও পরিবর্তন করতে পারবো না যতক্ষণ না সে নিজে পরিবর্তন করবে। অতএব সবাইকার জাত সবাইকার ব্লাডের মধ্যেই থাকে, কিন্তু ওটাকে চেঞ্জ করতে হয়। ওই জাতের মধ্যে থেকেই তো রসুল পাঠিয়েছে। যারা শুনছে, যারা বুঝছে এবং বোঝানোর চেষ্টা করছে, তারাই হচ্ছে রসুল। তাদের উপরই কোরআন নাজিল হচ্ছে, অন্য কিছু নয়। কর্জ যেটাকে বলছে, উত্তম যেটা ঋণ দিতে পারলে, জাহান্নাম থেকে মুক্তি দিতে পারলে, তাহলে আল্লাহ বর্ধিত গুণে দেবে বলে দিয়েছে। তো ওয়াদা করেছে আল্লাহ বর্ধিত গুণে দেবো। এরপর এখানে সন্দেহ ডাউটের কথা কোনো বিষয় আসে না। তা না করে যদি ওদের কথা শুনে যদি আপনারা চুপচাপ থেকে যান, আমি তো পরিষ্কার বলে বুঝিয়ে দিচ্ছি, সব ভিডিওগুলো ফলো করে দেখবেন না, পরিষ্কার এরকম কেউ বলবে না, কোনো ইউটিউবাররা বলবে না। আমি পরিষ্কার বুঝিয়ে বলে দিচ্ছি। এরপরে আরও ভিডিও হবে, সেটা থেকেও আরও বুঝতে পারবেন। এগুলো জানার শোনার পরেও যদি গাফিলতি করেন, তাহলে গাফেলদের যেটা পরিণতি সেটা কোরআনে লেখা আছে, আমি আর উচ্চারণ করছি না। আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ।